কবি গৌতম মণ্ডলের কবিতা ফাগুনের কথা বলে। ওরা ফাগুনের কথা বলে, ওরা আগুনের পথে চলে, ওরা চলতে চলতে বাধার প্রাচীর দুপায়ে যায় দোলে। ওরা ফাগুনের কথা বলে, ওরা আগুনের পথে চলে। ওরা কবিতায় থাকে মেতে, ওরা ছন্দের দুলুনিতে, ওরা স্বপ্ন দেখায় গান গেয়ে যায় আলোর স্রোতে মেতে। ওরা জানে না পুণ্য পাপ, এ কি বিধাতার অভিশাপ, তবু সুখের স্বপ্ন আঁকতে মগ্ন নিয়ে হৃদয়ের উত্তাপ। ওরা জানে না পুণ্য পাপ, ওরা জানে না থামতে পথে, চলে বিজয় ধ্বজার রথে, উড়িয়ে ধুলো নোংরাগুলো জমা অন্ধকারের পথে। ওরা ফাগুনের কথা বলে, ওরা আগুনের পথে চলে, ওরা চলতে চলতে ফুলকে ফোটায় ফাগুনের।